জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরে আবার চলে এসছে কে? শ্রী শ্রী আমাদের বিশ্বমাতা জননী রাধারানীর জন্মাষ্টমী, যাকে শাস্ত্রে বলেছে রাধা অষ্টমী। কেন এই রাধা অষ্টমী নাম হলো আজকে এই ভিডিওতে জানতে পারবেন। বা রাধারানী কেন এই পৃথিবীতে এলেন, যে রাধারানীর প্রকৃত পরিচয় কি, বা রাধা অষ্টমীতে আপনারা কিভাবে ব্রত পালন করবেন এবং রাধা অষ্টমী ব্রত পালনে আপনি কি ফল সঞ্চয় করতে পারবেন, আর প্রত্যেকটা মানুষকে রাধাষ্টমী ব্রত পালন করা কেন একান্ত প্রয়োজন, রাধাষ্টমী ব্রত পালন না করলে কি ক্ষতি হবে, আর রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি কি উপকার পাবেন। যে আমরা এই কলিযুগে বসবাস করছি, আজকে দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এসে যে লীলাবিলাস করেছেন, কার জন্য করেছেন? এই কলিযুগের অধপতিত মানুষকে উদ্ধার করার জন্য ভক্তরা মাতাজিরা। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই ভিডিওর কথাগুলো নিষ্ঠা সহকারে শ্রবণ করুন যে রাধাষ্টমী 2025-এ কবে হচ্ছে এবং কখন শুরু হবে, উপবাস কতক্ষণ করবেন, হ্যাঁ, বা রাধাষ্টমী ব্রত করতে গেলে যে সংকল্প মন্ত্র থাকে সেই সংকল্প মন্ত্র কি, পারণা মন্ত্র কি, কিভাবে শুরু করবেন, বাড়িতে থেকে কি রাধাষ্টমী ব্রত করতে পারবেন, না আপনাকে iskcon মন্দির বা গৌড়ীয় ভাবধারা বা রাধাকৃষ্ণ মন্দির থাকলে সেখানে সংযুক্ত করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা এখন নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi, রাধাষ্টমী, শ্রীকৃষ্ণ অষ্টমী এবং সনাতন ধর্মের সমস্ত তথ্যগুলো আপনি ঘরে বসে জানতে পারবেন। এখন আসি মূল পর্বে। এই যে রাধা অষ্টমী, রাধা নামটা কোথা থেকে এসছে ভক্তরা মাতাজিরা? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমরা শাস্ত্রে পেয়েছি, তিনি যখন এই বৃন্দাবনে, হ্যাঁ, রাসমঞ্চে তিনি যখন বসে আছেন, একনিষ্ঠ ধ্যান করছেন, তখন সেখানে এই রাধা এই পৃথিবীতে আবির্ভূত হয়েই রাসমঞ্চ, হ্যাঁ, যে রাস লীলা করেছিলেন সেই রাসমঞ্চ থেকে এসছে রা। আর রাধারানী এই পৃথিবীতে এসেই কি করেছেন? ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে চেয়েছেন, ধাবিত হয়েছেন ভগবানের দিকে। আর ধাবিত ধা, এই হলো রাধা। আর এছাড়াও রাধারানী এসছেন কবে? তিনি এসছেন যে ভাদ্র মাসের শুক্লাপক্ষী অষ্টমী তিথি, যেটা অনুরাধা নক্ষত্র নাম আছে। রাধারানী এসছেন কবে? ভাদ্র মাসের শুক্লাপক্ষী অষ্টমী তিথিতে। আর আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসছেন ভাদ্র মাসের এই কৃষ্ণপক্ষী অষ্টমী তিথিতে। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ আসলেন কৃষ্ণপক্ষী অষ্টমী তিথি, আর রাধারানী আসলেন শুক্লাপক্ষী অষ্টমী তিথি, দুটোই কিন্তু ভাদ্র মাসে। তাই ভাদ্র মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সমস্ত সনাতন ধর্মী মানুষের কাছে। আপনারা পৃথিবীর যে যেখানেই থাকেন, আপনারা তো বিভিন্ন ekadashi করছেন, হ্যাঁ, সুন্দর করে নিষ্ঠার সাথে পালন করছেন। ভগবান শ্রীকৃষ্ণেরও আপনার জন্মাষ্টমী করলেন, এবার রাধা অষ্টমীটা আপনাকে কেন করতে হবে? তাই আমরা শাস্ত্রে পেয়েছি যে 1000 ekadashi ব্রত করলে, 1000 বছরে মাত্র 24টা, এবার কত বছর হিসাব করেন আপনারা, এত 1000 ekadashi ব্রত করার ফলে যে আপনি ফল সঞ্চয় করতে পারবেন, একটা রাধা অষ্টমী ব্রত করলে আপনি সেই ফল সঞ্চয় করতে পারবেন। তো তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে এরপর থেকে আমরা আর ekadashi ব্রত করব না, বছরে একটা রাধা অষ্টমী ব্রত করব না। তাতে কি হবে? আপনি ekadashi ব্রত আপনি করে যে ফল সঞ্চয় করবেন, যদি পরবর্তীতে একাদশীগুলো না করেন, হ্যাঁ, বা রাধাষ্টমী ব্রত ফল করে যে সঞ্চয় করবেন তাতে ক্ষয় হয়ে যাবে। আর একাদশীটা রাধাষ্টমী এবং জন্মাষ্টমীর সাথে সাথে করলে কি হবে, সেগুলো ফলগুলো সংযুক্ত হয়ে আপনার অক্ষয় ফল হবে পরবর্তী জীবনে। হ্যাঁ, তাই অনেকের মনে প্রশ্ন আসতে পারে, দেখেন আমরা বাঁচবো কদিন, কে কোন দিন এই পৃথিবী ছেড়ে চলে যাব আমরা কেউ জানি না। তাই আমরা যদি প্রত্যেক বছর একটা রাধাষ্টমী ব্রত পালন করি, 1000টা ekadashi ব্রতের ফল আমরা কি হলো এগিয়ে রইলাম, যে আমরা পৃথিবীর পরবর্তী যে জনিতে যাই এই ফলগুলো কিন্তু আমরা ভোগ করতে পারবো, আমরা ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবো। যে জনিতেই যাই আমরা, যদি ভুল কারণে আমরা নরকে গিয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের একটা স্বীকৃতি থাকবে, যেহেতু আপনি রাধাষ্টমী ব্রত পালন করেছিলেন, জন্মাষ্টমী ব্রত পালন করেছিলেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী 31শে আগস্ট, এই আগস্ট মাসের শেষ দিন এবং আরও সুন্দর সময় রবিবার, ভারতবর্ষের সবার ছুটি আছে। তাই পৃথিবীর যে যেখানে থাকুন একটাই দিন পড়েছে, 31শে আগস্ট রবিবার, আনন্দ সহকারে যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করেছিলেন, রাধাষ্টমী ব্রত পালন করুন। তাই রাধাষ্টমী ব্রত পালন করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মতো এত আপনাকে কষ্ট করতে হবে না। হ্যাঁ, এরকম রাত্রি 12টা পর্যন্ত নির্জলা সজলা সফলা থাকতে হবে না। দুপুর 12টা একদম সহজ। রাধাষ্টমী দুপুর 12টা পর্যন্ত উপবাস, হ্যাঁ, কারণ কি, রাধারানী মধ্যাহ্নে এসেছিলেন এই পৃথিবীতে। তাই আমরা এই যে ব্রতগুলো করি, যেই ভগবান নৃসিংহদেব বা রাধারানী যে যখন আবির্ভূত হয়েছিলেন, বা মহাপ্রভু নিত্যানন্দ প্রভু যে যখন আবির্ভূত হয়েছেন তখন অবধি উপবাস। তাই উপবাস আপনারা যদি ঠিকমতো পালন করেন রাধা অষ্টমীর ব্রত আগামী 31শে আগস্ট এই ভাদ্র মাসের শুক্লপক্ষী অষ্টমী তিথিতে রবিবারে, তাহলে কি হবে, আপনি সেদিন রাধারানীর কাছে বসবাস করতে পারবেন। আর রাধারানীটা কে? ভগবান শ্রীকৃষ্ণের একটা আহ্লাদিনী শক্তি। আহ্লাদিনী মানে যিনি আনন্দ দান করেন। আর ভগবান শ্রীকৃষ্ণের এই বা বাহু থেকে তিনি রাধারানীকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? তার লীলাবিলাসের জন্য। তার লীলাবিলাসে এসে যাতে ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় আনন্দ দান করতে পারেন, এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সৃষ্টি করেছেন। কারণ দ্বাপর যুগে যখন ব্রহ্মা সমস্ত দেবদেবীকে নিয়ে ক্ষীরোদশায়ী বিষ্ণুর সেই সমুদ্র তীরে স্তবস্তুতি করে তিনি যখন বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারলেন সমস্ত দেবদেবীরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ কথা দিলেন তাদেরকে যে আমি দ্বাপর যুগে যদুবংশে আসব, তোমরা যার যার জায়গায় তোমরা হ্যাঁ এসো, আমার সাথে লীলাবিলাসে অংশগ্রহণ করবে। আর তখনই ভগবান শ্রীকৃষ্ণ সর্বোচ্চ লোক গোলক বৃন্দাবনে গিয়ে রাধারানীকে বললেন যে আমি দ্বাপর যুগে এই ভারতবর্ষের উত্তরপ্রদেশের বৃন্দাবনে সেখানে যাব, হ্যাঁ তুমি আমার সাথে যেতে হবে। তখন রাধারানী বললেন যে না, আমি যমুনার এই সুন্দর তীর, এত সুন্দর মনোরম পরিবেশ, গোলক বৃন্দাবন এবং আমাদের গিরিরাজ পর্বত, এদেরকে ছেড়ে আমি কখনো যাব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সে সর্বোচ্চ লোক বৃন্দাবনে তিনি কথা দিয়েছেন যে আমি সমস্ত কিছু নিয়ে উত্তরপ্রদেশে আসবো, তুমি আমার সাথে চলো। যার কারণে এই রাধারানী আরও নাম আছে যে বৃষভানু কন্যা, হ্যাঁ বৃষভানুর ঘরে তিনি এসেছিলেন, হ্যাঁ তো এরকম শাস্ত্রে অনেক মাহাত্ম্য আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে যিনি আনন্দ দান করেন তিনি হলেন রাধারানী। কারণ কি, আমরা শাস্ত্রে পেয়েছি রাধারানী হলেন একজন পূর্ণ শক্তি আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন শক্তিমান। তাই শক্তিমান কখন শক্তিমান হয়? যখন তার কাছে শক্তি থাকে। তাই এই জন্য দেখবেন আমরা বলি সবাইকে যে আপনারা কখনো ভগবান শ্রীকৃষ্ণের একা সেবা করবেন না, কখনো রাধারানীর একা সেবা করবেন না। আমি তখনই শক্তিমান হব যখন আমার কাছে শক্তি থাকবে। তাইলে ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ বলেন, বেদনা বলেন, হ্যাঁ বা সব কিছু যে রাসলীলা বলেন, যাই কিছু বলেন, হ্যাঁ গোপসখীদের নিয়ে যে লীলাবিলাস করেছেন, সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণ এত যে 90টা লীলাবিলাস করেছেন দ্বাপর যুগে এসে, সমস্ত অসুরদের সংহার করেছেন, হ্যাঁ এত শক্তি কোথা থেকে পেয়েছেন? আমাদের এই শ্রীমতী রাধারানী সেই ছোটবেলা থেকে তার সাথে সাথে ছিল বলেই তিনি পূর্ণ শক্তিমান হয়েছেন। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন শক্তিমান আর আমাদের শ্রীমতী রাধারানী হলেন পূর্ণ শক্তিময়। তাই আমার কাছে পূর্ণ শক্তি যদি থাকে তখনই আমি শক্তিমান হতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আমরা জগৎ সংসারও দেখেছি, যার স্ত্রী সৎ এবং কৃষ্ণ ভক্ত, সেই পুরুষটা কখনো অন্যদিকে তার মন যেতে পারে না, সে এমনি কৃষ্ণ ভক্ত হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই আমরা যখন ভাগবত প্রচারে যাই বা আমরা যখন মন্দিরে যাই, দেখবেন আমাদের প্রভু ভক্ত হচ্ছে মাতাজি ভক্তই বেশি থাকে। তাই মাতৃশক্তি, নারী শক্তির একটা ব্যাপারই আলাদা থাকে, কারণ এই নারীরাই কিন্তু আমাদেরকে সৃষ্টি করে ভক্তরা মাতাজিরা। তাই আগামী 31শে আগস্ট আপনারা আনন্দ সহকারে এই রাধা অষ্টমী ব্রত পালন করবেন। কারণ কি মনে রাখবেন, যদি আপনি রাধারানীকে সেবার মাধ্যমে সন্তুষ্ট করতে পারেন, তাহলে ভগবান কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণের কৃপা আপনি এমনি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, কারণ কি ভগবান শ্রীকৃষ্ণ সবসময় কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। তাই আমরা যদি রাধারানীর এই রাধা অষ্টমীতে বিভিন্ন সুন্দর পুষ্পাঞ্জলি দিয়ে বিভিন্নভাবে তাকে হ্যাঁ সাজাই ঘরে, যাদের বাড়িতে চিত্রপট বা মৃত্তিকা বা আপনার বিগ্রহ আছে, আপনার সুন্দর করে অভিষেকও করাতে পারেন। হ্যাঁ, এগুলো আসছে পরবর্তীতে, যে আপনারা কেন এই 2025-এর রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে বা কিভাবে পালন করবেন, বা রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি কি কি ফল সঞ্চয় করতে পারবেন, রাধাষ্টমী ব্রত পালন না করলে কি অপরাধ হবে, এর পরবর্তী একটা ভিডিও আসবে। কারণ একটা ভিডিওতে বলতে গেলে কি হয়, অনেকটা লেন্থ হয়ে যায়। তাই আপনারা প্রতিদিন তো আমাদের এই krishna katha sujit naha channel থেকে ভিডিও পান, তাই আপনারা চোখ রাখবেন সবসময় আমাদের এই চ্যানেলটা। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছে এখনও করেননি তারা অবশ্যই করে রাখবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন এবং আমাদের শ্রীমতী রাধারানীকে বিভিন্ন পুষ্পাঞ্জলি দিয়ে আপনি সাজাবেন, কিন্তু রাধারানীর চরণে কখনো ভুলো তুলসীপত্র দেবেন না, তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই ভাদ্র মাসের শুক্লাপক্ষে অষ্টমী তিথিতে এবং 2025-এর আগস্ট মাসের শেষ দিন, ভারতবর্ষের ছুটি দিন রবিবার, আনন্দ সহকারে ভাই বন্ধু আত্মীয় স্বজন হ্যাঁ সবাই মিলে এই রাধাষ্টমী ব্রত পালন করুন। কারণ কি অনেকেই দেখেছি জন্মাষ্টমী ব্রত পালনের কথা শুনলে ভয় পায়, কিন্তু রাধাষ্টমী ব্রত কথা শুনলে ভয় পাবেন না। কারণ দুপুর 12টা পর্যন্ত দেখেন, আমরা সকাল থেকে ঘুম থেকে অনেকেই একটু দেরি করে উঠলে দেখতে দেখতেই 11টা 12টা বেজে যায়। তাই আপনারা আনন্দ সহকারে এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারেন, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আর যে কোনো ব্রত পালন করলে কি হয়, শরীরটাও ভালো থাকে, মন ভালো থাকে। কারণ কি আপনি ভগবানের জন্য করছেন। radha krishna নয় অভিন্ন। আপনারা ভাববেন না যে কৃষ্ণ একজন রাধা একজন, না, একই। সে নিয়ে আপনারা একটা ছোট্ট গল্প আপনারা এখন শ্রবণ করুন। তো একসময় ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী যখন বিভিন্ন লীলাবিলাস করছিলেন, তখন রাধারানী একসময় মনমরা হয়ে বসেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ এসে বললেন, হে রাধে, কি হয়েছে তোমার? তখন রাধা জিজ্ঞাসা করেছে যে হে কৃষ্ণ, তুমি তো আমাকে নিয়ে অনেক লীলাবিলাস করছো, আমার সাথে প্রেম করছো, গোপসখীদের নিয়ে আমার সাথে রাসলীলায় তুমি অংশগ্রহণ করলে, তারপরে ঝুলন যাত্রা করলে, অনেক কিছু অনেক জায়গায় করছো, কিন্তু তুমি আমাকে বিয়ে করছো না কেন? তখন শ্রীকৃষ্ণ হাসলেন, তখন বলছে খুব ভালো, তুমি একটা সুন্দর প্রশ্ন করেছো, তোমার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ জানতে পারবে যে আমি তোমাকে কেন বিয়ে করিনি। তখন দূরে একটা জলাশয় ছিল, তো সেখানে গিয়ে রাধারানীকে বলল যে তুমি ওই জলের ধারে দাঁড়াবে আর জলের মধ্যে তুমি কি দেখতে পাও সেটা এসে আমাকে বলো। তখন রাধারানী যেহেতু প্রশ্ন করেছে, জানার কৌতূহল, তার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে যে ঠিক আছে, যখন বলছে জলের পাশে গিয়ে জলাশয়ের সামনে দাঁড়িয়েছে, আর দাঁড়িয়ে যে জলের দিকে তাকিয়েছে রাধারানী, দেখে অবাক কাণ্ড, শ্রীকৃষ্ণের ছবি। তাই তিনি দৌড়ে এসছেন, দৌড়ে এসে বলছেন হে কৃষ্ণ, আমি কি দেখলাম? আমি জলের পাড়ে দাঁড়ালাম, জলের দিকে তাকালাম, তা আমার ছবি দেখার কথা, কিন্তু আমি দেখছি তোমার ছবি। বলছে এটাই পার্থক্য, যে তুমি আর আমি এক, আমাদের মধ্যে কোনো দ্বিতীয় কিছু নেই। radha krishna নয় অভিন্ন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আনন্দ সহকারে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী 31শে আগস্ট রবিবার আনন্দ সহকারে এই রাধাষ্টমী ব্রত অবশ্যই করবেন। কারণ কি, একটা রাধাষ্টমী ব্রত করলে আমি বারে বারে বলছি আপনারা 1000টা ekadashi ব্রতের সমান ফল সঞ্চয় করতে পারবেন। আর রাধাষ্টমী ব্রত করতে গেলে একাদশীর যে নিয়মগুলো আছে সেই ব্রতের সময় যারা মাছ মাংস আমিষ খান তারা আগের দিন পরের দিন এই রাধাষ্টমীর দিন নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। তাহলে আপনি সুন্দর করে আমাদের এই জগৎ জননী রাধামা, যে ভগবান শ্রীকৃষ্ণকে, যিনি এই পৃথিবীর অধীশ্বর, তাকে সবসময় শক্তি যোগান দেন, তাকে সবসময় আনন্দ দান করেন, সেই রাধাষ্টমী ব্রত অবশ্যই প্রত্যেকটা সনাতনদের মানুষকে পৃথিবীর যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যদি আপনার শরীর পারমিট করে আপনি যদি কিছু না নির্জলা থাকতে না পারেন, আপনি অন্তত সজলা সফলা কিছু ফল টল রাধাষ্টমীতে ভগবানকে নিবেদন করে সেটা খেয়ে যদি রাধাষ্টমী ব্রত পালন করেন, দুপুর 12টার মধ্যে আপনি পঞ্চশস্য কিছু দিয়ে পালনা করে নেবেন, তাহলে সুন্দরভাবে আপনি পালনা করতে পারবেন এবং ব্রতটা আপনার সুন্দরভাবে পালন করা হবে। আর রাধাষ্টমী দিন কি করবেন? বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, ভাগবত অধ্যয়ন করবেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে অধ্যয়ন করবেন। যারা অন্যান্য দিন দুমালা চারমালা আটমালা 16 মালা জপ করেন তারা চেষ্টা করবেন ডবল করার, কারণ আমিও করেছি, আপনারাও করবেন। আমরা এমনি 16 মালা প্রতিদিন জপ করি, ekadashi দিন 32 করি। আর এই জন্মাষ্টমীতে আপনাদের সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি 64 মালা, প্রায় 1 লক্ষের উপরে mala japa করেছি। তাই আপনারাও যে কোনো ব্রত ekadashi করেন, রাধাষ্টমী করেন, জন্মাষ্টমী করেন, নৃসিংহপদের যে উপবাসগুলো করবেন অন্যান্য দিন থেকে একটু বেশি mala japa করার চেষ্টা করবেন। তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। কারণ সেই দিনগুলো কি থাকে, ভগবানের দিন থাকে। তাই ভগবানের প্রত্যেকটা দিনই ভগবানের, কিন্তু সেগুলো কি হয় স্পেশাল। যেমন আমরা 365 দিনের মধ্যে কি থাকে, আমাদের বছরে একটা দিন স্পেশাল আছে। বিয়ের আগে হ্যাপি বার্থডে, বিয়ের পরে আবার কি আছে, অ্যানিভার্সারি আছে, আসে। আবার বিয়ের পরে কি আছে, যাকে আপনি বিয়ে করবেন তার জন্মদিন আসে, তাই না? তো এরকম স্পেশাল প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। তাই ভগবানের জন্য এগুলো স্পেশাল দিন। তো স্পেশাল দিনে যদি আমরা ভগবানের জন্য একটু বেশি স্তবস্তুতি করি, একটু gita বেশি পড়ি, একটু ভাগবত বেশি পড়ি, একটু ধর্ম বেশি প্রচার করি, বা আপনার বাড়ির আশেপাশে বা আপনার ফ্যামিলিতে যারা আছে তাদেরকে একত্রিত করে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita সেদিন সবাইকে শ্রবণ করাই, তাহলে কি হবে, আমরা রাধাষ্টমীতে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের, যিনি radha krishna নয় অভিন্ন, তাদের আমরা কৃপা সংগ্রহ করতে পারব। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা অষ্টমী আগামী 31শে আগস্ট আপনার রবিবার পড়েছে, ছুটির দিন, আপনার আনন্দ সহকারে করুন। বেশিক্ষণ আপনাকে উপবাস করতে হবে না, মাত্র দুপুর 12টা পর্যন্ত সবাই করুন আনন্দ সহকারে। দেখবেন আপনার আস্তে আস্তে কি হবে, রাধাষ্টমী ব্রতের মাধ্যমে আপনার ekadashi ব্রত করতে উৎসাহ হবেন, জন্মাষ্টমী ব্রত করতে উৎসাহিত হবেন। তাহলে আপনি জগৎ সংসারে সবাই ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।